সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়ত। এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট। ভোর 5টা থেকে 7টা অবধি এই ঘাটে পদ্মা নদীর জেলেদের ধরে আনা সকল মাছ বেচাকেনা হচ্ছে। আর বর্তমানে কিন্তু পদ্মার বড় বড় মাছ ধরা পড়ছে জেলেদের জালে। তাই বড় মাছ কিনতে চাইলে ভোর সকাল সকাল চলে আসতে হবে এই মৈনট ঘাটে। আর অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে এই ঘাটের মাছ কিভাবে কিনবো বা যারা আসতে পারেন না তারা কিভাবে কিনবেন, তাদের জন্য একটা ব্যবস্থা আছে। আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে মাছ কিনতে পারবেন। এবং যারা অন্যান্য ডিস্ট্রিক্টে আছেন, যারা এই পদ্মার মাছ কিনতে চান, তারাও এই মাছ কিনতে পারবেন খুব সহজেই। আর এখান থেকে কিন্তু মাছ প্রসেসিং করে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করা সম্ভব। সবচেয়ে ভালো হয় আপনারা নিজে এসে এই মাছ ডাকের মাধ্যমে আপনারা নিজেরা কিনলেন। চলুন দেরি না করে আজকে দেখি কেমন বড় মাছ আসলো আর কেমন দামে বিক্রি হচ্ছে এই পদ্মার মাছগুলো।
কোথা থেকে আসছেন ভাই? কোথা থেকে আসছেন? অনেকে জানতে চেয়েছেন যে এই ঘাটে বরফ পাওয়া যায় কিনা। এই দেখেন এখানে বরফ আছে। আর মাছ কিনে আপনারা বরফ এখান থেকে ওনারাই দিয়ে দিয়ে প্রসেস করে। আর এখানে ঘাটে আসলে পাবেন এই ভাইকে। এই ভাই কিন্তু বরফের ব্যবসায়ী। এখানে বরফ এই যে প্রসেস করে দিতেছে। এখান থেকে মাছ কিনে আপনারা প্রসেস করে নিতে পারবেন। বিশাল বড় একটা বোয়াল মাছ, বোয়াল মাছ চলে আসছে 3700 টাকা। বড় বল গেছে 10 কেজি ওজনের।
হ্যাঁ, 10 কেজি ওজনের।
আল্লাহ, তো বিশাল ভালো বড় বড় মাছ তো আইছে। 3800 টাকা বিক্রি হয়ে গেছে। এই ঘাটটা দেখেন, বিশাল কাতল মাছ দেখা যায়, রুই মাছ, কাতল মাছ, রুই মাছ, ইলিশের ডাক চলতেছে, আপনাদেরকে দেখাবো। চলো দেখি কত টাকা বিক্রি হয় ইলিশ মাছ। 3800 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলাম না 4000।
4000, 4000।
ওইটা হলে হাফ কেজি, এটা হলে 600 গ্রাম,
এই বড়টা 600 গ্রাম হবে। আর ওই ছোটটাই, ছোটগুলা
ওটা 500 গ্রাম, আর দুটো বলি মনে হয় 700 গ্রাম।
পাঙ্গাস মাছ, পদ্মার পাঙ্গাস।
এমন গুলো গুলো হ্যাঁ, এমন গুলো গুলো ডাক পাবি না, কথা ক্লিয়ার।
পদ্মার পাঙ্গাস,
3000, 3000, 3000, 3000, হ্যাঁ, 32, 32, 35, 35, 35, 35, 36, 36, 36, 36, 36। ওই অমন করলে হবো না, অনেক গোয়া সুদে আমি সকালবেলা দুবার ডাউন খাই আসছি, মুখ দেখুন না গো চামড়ার মুখে।
তারা খাইলি না 4000 হইল নি।
হ্যাঁ, 37, 37, 38, 38, 39, 39, 39, 39, 39, 39, 4000, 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 41, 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 1 2 41, 41, 41, 41, 41। এই 41 টাকা দেন নিম রাখেন।
পদ্মার রুই মাছ,
7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7500, 7500, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 8000, 8500 ডবল, 8500 ডবল, 9000, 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 9000 কিসে?
9000 টাকা।
9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 1 2 9000, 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 9000। বুদ্ধি পরামর্শ করে নোক, আর মাছ যাই তারপরে বুদ্ধি পরামর্শ করে নেবেন।
পদ্মার কাতল মাছ,
কত? 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 6500, 6500, 7000, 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 7500, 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 7500 পিছনে।
7500 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো। চলেন এদিকে যাই। আর এর আগে কিন্তু ব্যবসায়ীরা দেখেন, আমি একটু আসতে দেরি করছি। এদিকে বিশাল পাঙ্গাস মাছ কিনছে, পাঙ্গাস মাছ দুইটা। ভাই এই বড় পাঙ্গাসটা কত নিচ্ছে দাম? বড় 15, আর ওই যে মাঝখানেরটা 8000, 15,000, 8000 টাকা বিক্রি হচ্ছে। আর এই পাশে দেখেন আরো মাছ আছে, বিশাল বড় কাতল মাছ আছে, পাঙ্গাস, বল মাছটা কই 10 কেজি ওজনের একটা বল বিক্রি হচ্ছে। আচ্ছা চলেন আমরা আবারও নিলামে যাই, দেখি ওই পাশটাতে যাই, দেখি মাছ আসছে কি। বোয়াল মাছ, পদ্মার বোয়াল মাছ বিক্রি হবে।
কোনো কম নাই ভাই,
দেখি ভাই বোয়াল মাছটা, বোয়াল মাছ 1500 টাকা বিক্রি হচ্ছে মাছগুলো। চলেন এই পাশটাতে দেখি। কাকিলা মাছ,
কত? 15 গিরা 1200, 1200,
800,
কাকিলা মাছ,
13 গিরা 1300, 1300, 14 কিরা 1400 15 কিরা 14 ডবল খালি 14 1500 1500 15 টাকা 50 টাকা দেন, 100 দেন, 100 1600 16 টাকা 1600 1600 1600 1600 1600 16 হেন।
অনেক ঝাঁকা লাখ কাইকলা মাছ
আর 15 ব্যাগ মুখে না হেন ব্যাগ ধর। আই কত? আই 15 কিরা আই 1200 1200 13 1200 12 ডবল 12 ডবল 1300 1300 1400 খালি 14 1400 15 কিরা 1400 1400 1400 1400 1400 1400 15 কিরা ইব্রাহিম
1400 টাকা বিক্রি হলো।
ভাই 1300। হ্যাঁ দেওয়ার ভাই কত? এত টাকা কেমন?
কই গেল পাইকার বড় কাইকলা গেল কাইকলা গেল
1000 1000 900।
অন্য কোনো মাছ দেখিয়ে দেখান যায় কিনা।
1800, আগে 50টা, আগে 1800, আগে 50টা, আগে 1800, 1800, আগে 50টা, আগে 1800, আগে 50, আগে 1800, 1850, আগে 1900, আগে সমান 18 দেন।
1800 টাকা, 1800 টাকা। দেখি ইচা মাছ
3300 টাকা 3300 টাকা 1 2 টাকা 3300।
3300 টাকা বিক্রি হলো।
আয় 3200 লন। বাগের।